Hello everyone, cooking with mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কোনো বিয়ে বাড়ি নয়, বিয়ে বাড়ির পেট ঠিক রাখতে একটা সুন্দর ধরনের খাবার আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা আমাদের বাড়ির সবথেকে ফেভারিট খাবার। বাটা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে তেলে ভেজে নিতে হবে, যেমন করে ভেজে নেওয়া হচ্ছে। খুব যদি মনে হয় যে মাছটা টাটকা রয়েছে তাহলে একটু কম ভাজবেন, আর যদি মনে হয় চালানি মাছ রয়েছে তাহলে একটু বেশি করে ভেজে নেবেন। মাছ ভেজে তুলে নেওয়া হয়েছে ভালো করে, একটু উল্টে পাল্টে ভেজে নিলেই মোটামুটি পাঁচ মিনিটের মধ্যেই মাছ ভাজা হয়ে যায়। এরপরে চলে আসি শীতের সবথেকে ফেভারিট জিনিস, যেটা হলো ফুলকপি আর নতুন আলু। দুটোই ভালো করে ছুলে ধুয়ে তার মধ্যে নুন এবং হলুদ মিশিয়ে নেওয়া হচ্ছে। ফুলকপিগুলো এতটাই ফ্রেশ ছিল যে ভালো করে ভাপানো হয়নি, এরকম ফ্রেশই দেওয়া হয়েছে কেটে। তাই যদি মনে হয় একটু ফুলকপিটা একটু সন্দেহজনক আছে তাহলে একটু ভাপিয়ে নিলে ভালো হয়। এবার প্রথমেই ফুলকপিগুলোকে ওই মাছের তেলে ভেজে নেওয়া হলো। সমস্তটাই ঝোলে যাবে, তাই কিন্তু খেতে মন্দ হয় না, তাই মাছের তেলেই ভাজবেন, ভালো লাগবে কিন্তু। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলোকে তুলে নেওয়া হলো। এরপরে পালা হচ্ছে আলুর। আলুগুলোকেও ভালো করে ভেজে নেওয়া হলো একইভাবে। এরপরে আলু আর ফুলকপিগুলোকে সব আলাদা করে রেখে দেওয়া হলো। এরপরে ওই একই তেলে দিতে হবে জিরে ফোড়ন। মোটামুটি হাফ চামচের মতন জিরে, গোটা জিরে ফোড়ন দেওয়া হলো। এরপরে কিছু পেঁয়াজ কুচি দেওয়া হলো। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভাজতে হবে। পেঁয়াজ লাল করে ভাজার পরে একটা আর্ধেক টমেটো দেওয়া হলো। আমাদের টমেটোটা বড় ছিল দেখে আর্ধেক দেওয়া হয়েছে, আর যদি ছোট মনে হয় তাহলে গোটা টমেটোটাই ইউজ করতে পারেন। টমেটো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করলেই মোটামুটি টমেটোটা গলে গেলেই এরপরে কিছু গুঁড়ো মশলা এতে অ্যাড করতে হবে। মা অবশ্য পাটায় এটা বেটে নিয়েছিল, জিরে এবং ধনে, আর তার সাথে কিছু শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে। দিয়ে সমস্তটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাইতে রাখবেন। খানিকক্ষণ নাড়াচাড়া করে সামান্য পরিমাণ জল অ্যাড করে ঢেকে রান্নাটা হতে দিতে হবে। তার সাথে দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার সমস্তটাই ভালো করে দিয়ে ঢেকে কষতে দিতে হবে। গ্যাসের হিট কিন্তু একদম স্লো রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায়। এরকম ঢেকে রান্না করলে দেখবেন খুব তাড়াতাড়ি তেলও বেরিয়ে যায় আর রান্নার স্বাদটাও কিন্তু খুব ভালো হয়। এরপরে খানিকটা জল দিয়ে আবারও নাড়াচাড়া করে নেওয়া হলো, আর সাথে আগের থেকে ভেজে রাখা আলু এবং ফুলকপিগুলোও দিয়ে দেওয়া হলো।
রান্নাটা যতটাই সহজ ততটাই কিন্তু খেতে ভালো হয়। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে বড় মাছেরও রান্না করতে পারেন, সেটাও কিন্তু খেতে দারুণ হয়। আমি যবের থেকে এই রান্নাটা খাওয়া শুরু করেছি এখনও অবধি মাছের কালিয়া টালিয়া খাওয়া ভুলে গেছি, এরকম করেই মাছের ঝোলটা রান্না করে খাই, দারুণ খেতে হয়। আর টাটকা মাছ থাকলে তো কোনো কথাই নেই, ঝোলটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আচ্ছা, এই জলটা যে দেওয়া হলো না, জলটা কিন্তু পুরো ফুটন্ত জল। যদি পারেন, পারলে একটু গরম বা ফুটন্ত জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ঝোলের স্বাদটা আরও বেড়ে যায়। এরপরে ঝোল ফুটে ওঠার অপেক্ষা, এরপরে আগের থেকে ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দিতে হবে। মাছগুলো দিয়ে খানিকটা নাড়াচাড়া করে আবারও রান্নাটা হতে দিতে হবে। মাছের তেলটাও কিন্তু বাদ দেবেন না, দিয়ে দিলে কিন্তু স্বাদটা আরও বাড়বে। ব্যাস, পাঁচ দশ মিনিটের মধ্যেই রান্না প্রায় শেষের দিকে। এরপরে হাফ চামচ পরিমাণ গরম মশলাতে অ্যাড করে দেওয়া হলো। এটা অপশনাল, যদি ইচ্ছা না হয় নাও দিতে পারেন, তবে গরম মশলা দিলে বলেছি না স্বাদটা একটু বাড়বে। যা হোক, রান্না আমাদের শেষ। এবার অপেক্ষা গরম ভাতের। গরম ভাতে কিন্তু দারুণ জমে যায় এই রান্না। রান্নার ঝোলটা কিন্তু বিশেষ সুন্দর লাগে, তো এরকম ঝোল দিয়ে যদি করেন তাহলে কিন্তু এটা খেতে ভালো হয়। দেখছেন তো কতটা সুন্দর দেখতে হয়েছে। ব্যাস, কেমন লাগলো আজকের রান্না সেটা জানাতে আমাদের ভুলবেন না। আর এইরকমই নিত্য নতুন রান্নার জন্য আমাদের পেজটা ফলো করে রাখবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসবো নতুন রান্না নিয়ে। ধন্যবাদ।